হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা পর্ব একুশ, লেখিকা নির্জারা নীরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি নায়াগ্রা ফলস দেখতে এসেছি, কানাডা আসছি আর নায়াগ্রা ফলস দেখবো না তা কি করে হয়? কিন্তু কাউকে দেখা যাচ্ছে না কেন? এত বড় একটা জলপ্রপাত, অথচ একজন পর্যটকও নেই। আশ্চর্য! নিচে ফাটতে জল পড়ার একটানা শব্দটা কানে এলো। অন্য কিছু পাত্তা না দিয়ে আমি এগিয়ে গেলাম জলপ্রপাতটা দেখতে। ভোরের সূর্যটা সবেমাত্র উঁকি দিতে শুরু করেছে, তবে জলপ্রপাতের পানির বিন্দু বিন্দু কণাগুলো কৃত্রিম কুয়াশার সৃষ্টি করেছে। সূর্যের সোনালি আলোর ছিটকে পড়তেই সেখানে কয়েকটা রং একসাথে খেলে গেল, যেন বর্ষার শেষের আকাশে উদিত রংধনু। আমি নিঃশ্বাস নিতেও ভুলে যাচ্ছি। স্রষ্টার সৃষ্টি এতটা অকৃত্রিম হতে পারে তা কখনো কল্পনা করিনি। সামনে এগিয়ে যেতেই আছি, উন্মুক্ত পরিবেশে ঝিরঝিরি বিশুদ্ধ হাওয়া বইছে। যেতে যেতে একদম কিনারায় দাঁড়ালাম। আশ্চর্য, এখানে তো এমন খোলা ছিল না, অন্তত টিভিতে এমন দেখিনি আমি। বাস্তবে তো বেশ ভয়ঙ্কর জায়গা, পা হেরফের হলেই সোজা আল্লাহর কাছে। আমি আরও এগিয়ে যাচ্ছি, যেন সৌন্দর্যটা আমাকে চুম্বকের মতো টানছে, আর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। যেতে যেতে কিনারার খাড়া স্থানটিতে দাঁড়ালাম, আর এক পা ফেললে নির্ঘাতে ভয়ঙ্কর সুন্দরীর ফাটলে হারিয়ে যাব। কিন্তু এ কি, আহ, আমার পাটা কোথায় যেতে যাচ্ছে? আমি থামাতে পারছি না কেন? অনেক চেষ্টা করলাম, কিন্তু পাটা সেই অদৃশ্য চুম্বকের টানে পদক্ষেপ ফেলল, আর সেই সাথেই আমার শরীর হালকা হয়ে এলো। ধপাস করে নিচে পড়ে গেলাম। ইয়া আল্লাহ, এত ব্যথা! উঠে বসে হাতের কুনুইটা ডলতে লাগলাম। ভীষণ ব্যথা পেয়েছি। চোখটা টেনে খুলতে পারছি না। নায়াগ্রা তলদেশে কি আমি পৌঁছে গেছি? এত ছোট তলদেশটা! মনে মনে এত কিছু ভাবছি, আর জবাবে কারো খিকখিক শব্দ শুনতে পেলাম। নায়াগ্রা তলদেশে কি ভূত প্রেত আছে? তাহলে আমার সামনে কি ভূত বসে আছে? ঝট করে চোখ খুলে ফেললাম। খুলতেই দেখলাম একটা ছেলে আমার সামনে বসে হেসে গড়াগড়ি খাচ্ছে। আশ্চর্য, এই ছেলে সে কি করে এলো নায়াগ্রার তলদেশে? নায়াগ্রার তলদেশ!
চারদিক ভালো করে তাকালাম। ভুল দেখছি মনে করে আবার চোখ কচলে ভালো করে তাকালাম। এটা কোথায় আমি? আর ছেলেটাই বা কে? হুট করে মনে পড়ল আমি এখন লিওর বাসায়। গতকাল রাতে এখানে সোফাতে শুয়েছিলাম। সামনের ছেলেটার দিকে তাকালাম, সে হাসি থামিয়ে অদ্ভুত দৃষ্টিতে দেখছে। অতিরিক্ত হাসার কারণে চোখে পানি চলে এসেছে। গায়ে হালকা নীল শার্ট আর থ্রিকোয়ার্টার প্যান্ট পরিহিত। মাথা চুলকাতে চুলকাতে চারদিকে তাকালাম। রিচা এখনও উল্টো পড়ে আছে, মুখ থেকে খানিকটা লালা গড়িয়ে পড়ছে। কয়েকজন সোফার গড়াগড়ি করে শুয়ে আছে। আরেকজনকে দেখলাম ফ্লোরে শুয়ে আছে উদ্ভটভাবে। Hey, I am Richard. আমি আবার নজর ফিরিয়ে ছেলেটির দিকে তাকালাম। হাসি মুখে আমার দিকে হাত বাড়িয়েছে। মুখে হাসি টেনে হাত বাড়াতে গিয়েও অটোমেটিকভাবে আমার হাত মাথায় চলে গেল। ইস, খোপাটা কখন খুলে গেছে আল্লাহ জানে। তাড়াতাড়ি অবিন্যস্ত চুলগুলো দ্রুত হাতে খোপা করে নিলাম। রিচার্ড ছেলেটি এখনও হাঁ করে তাকিয়ে আছে। একটু ইতস্তত করে বললাম, ওহ sorry, never mind. I am Tamhina. Tamina, nice name, thanks. ছেলেটি এখনও বসে আছে। আমি কি করে উঠি? এতটা আনকমফোর্টেবল আগে কখনো বোধ করিনি। আবারও মুখে হাসি টেনে বললাম, এক্সকিউজ মি, আমি একটু আসি। এই বলে উঠে যাচ্ছিলাম, কিন্তু রিচার্ড আবারও আমাকে থামিয়ে দিল, ওয়েট তামিনা। আমাকে থামাতে বলে ফ্লোর থেকে কিছু একটা কুড়িয়ে নিল। তারপর আমাকে দেখিয়ে বলল, আমার মনে হয় এটা তোমার। তাকিয়ে দেখলাম আমার হাতের পাথরের ব্রেসলেটটা ঘুমের ঘোরে হয়তো খুলে পড়ে গিয়েছে। হ্যাঁ, এটা আমার, এই বলে নেওয়ার জন্য আবারও হাত বাড়ালাম, কিন্তু আমি হাত বাড়াতে রিচার্ড ব্রেসলেটটা সরিয়ে ফেলল। চোখে মুখে শয়তানি মনোভাব ফুটে উঠেছে। আমি ভ্রু কুঁচকে ফেললাম। উফ, এভাবে না তো, হাত দাও। কিছু বুঝলাম না। একটু ইতস্তত করে হাতটা বাড়িয়ে দিলাম। রিচার্ড আমাকে ব্রেসলেটটা পরিয়ে দেবে অমনি কেউ একজন খপ করে তার হাতটা ধরে ফেলল। আমি একটু চমকে উঠলাম। তাকে দেখলাম লিও। ঘুম জড়ানো শরীরে উঠে এসেছে। ঘুমের ঘোরে চোখটাও নিবু নিবু, পাগুলো কিছুটা টলমল, মাথার চুল উস্কো খুস্কো, ব্লেজার শার্ট কোথায় উড়ে গেছে আল্লাহ জানে। উদ্যম ফর্সা গায়ে শুধুই হাফ প্যান্ট পরিহিত, পেটানো চওড়া শরীর, গলায় শুধু লকেটটা ঝুলছে। এর আগে কখনো লিওকে আমি খালি গায়ে দেখিনি। লিওর চোখের দিকে তাকাতে বুকের মধ্যে নিজের হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ শুনতে পেলাম।
দ্রুত আমার অশুভ দৃষ্টিটা আমি সরিয়ে নিলাম। লিও রিচার্ডের হাত থেকে ব্রেসলেটটা কেড়ে নিল। রিচার্ড শুধু হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে, আমার মতো সেও কিছুই বুঝতে পারছে না। ব্রেসলেটটা কেড়ে নিয়ে ওটা কিছুক্ষণ দেখল, তারপর আমার দিকে তাকালো। ওর দৃষ্টি দেখে আমি শুধু একটা ঢোক গিললাম। তারপর শুকনো গলায় বললাম, গুড মর্নিং লিও। লিও জবাব না দিয়ে একটু নিচু হয়ে আমার বাহু ধরে বসা থেকে টেনে তুলে ফেলল। হঠাৎ টেনে তোলায় আমি একটু চমকে উঠলাম, সেই সাথে শিরায় টান পড়ায় একটু ব্যথাও পেলাম। আমার সাথে সাথে রিচার্ডও উঠে দাঁড়িয়েছে। পরিবেশটা স্বাভাবিক করার জন্য সে হাসি মুখে বলে উঠল, hey bro, happy birthday to you. ইয়া। রিচার্ডের উইশ শোনার পরেও তার চোখে কোনো ভাবান্তর নেই। সেই ব্রেসলেটটির হুক খুলে আমার বাম হাত টেনে ধরল, তারপর ব্রেসলেটটা পরিয়ে দিল। আমি হাঁ করে তাকিয়ে রইলাম। ব্রেসলেট পরানো শেষে আমার দিকে তাকালো। অদৃশ্য অনুভূতি মেশানো দৃষ্টিতে যেন আমাকে এখান থেকে চলে যেতে বলছে। আমিও দেরি করলাম না, ওখান থেকে রিচার্ডের সাথে চোখ না মিলিয়েই চলে এলাম। বুঝতে পারলাম না হঠাৎ করে লিওর হলোটা কি, এটা তার আচরণের সাথে যাচ্ছে না। এমন লিওকে তো আমি চিনিও না। ভাবতে ভাবতে ওয়াশরুমে ঢুকে পড়লাম। ফ্রেশ হয়ে বেরিয়ে আসতেই মিসেস উইলিয়াম মানে লিওর মমের সাথে দেখা হলো। Hey sweetheart, good morning. Good morning ma'am. তুমি কি আমার ছেলেকে দেখেছো? সে মনে হয় হলে রিচার্ড নামের কারোর সাথে। ওহ, রিচার্ড এসে গেছে? জি। রিচার্ডের কথা শুনে হন্তদন্ত হয়ে মিসেস উইলিয়াম সেখান থেকে বেরিয়ে গেলেন। আমিও হলে চলে এলাম। এতক্ষণে প্রায় সবারই ঘুম ভেঙেছে। মেয়েডরা জুস দিয়ে যাচ্ছে সবাইকে, কিন্তু রিসা পাখির বাসার মতো এক ঝাঁক এলোমেলো চুল নিয়ে এখনও বসে আছে। মাথা হাত দিয়ে চেপে ধরে রেখেছে। তার গালে লালা শুকিয়ে সাদা দাগ হয়ে আছে। রিসা, দ্রুত ওঠো, কলেজে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। ওহ তাহমিনা, আমার মাথা ফেটে যাচ্ছে। কেন, কি হয়েছে মাথায়? রিচা জবাব দিল না। মেয়েদের কাছ থেকে জুসটুকু নিয়ে চেয়ে নিল। আমিও নিলাম। জুসে চুমুক দিতেই কড়া টকে শরীরটা চিনচিন করে শিউরে উঠল। লেমন জুস এই এই ভোরে সবার দিকে তাকিয়ে দেখলাম সবাই নির্বিঘ্নে খাচ্ছে, এটা কারো কোনো সমস্যা নেই। সবার দেখা দেখি আমিও একটু একটু করে খাচ্ছি। লিওর কোনো দেখা সাক্ষাৎ নেই। রিচার্ড নেমে এসেছে, সবার সাথে হাসি মুখে আলাপ করছে। নিশ্চয়ই লিওদের পরিচিত কেউ হবে। আমি রিচার দিকে তাকালাম, সে লেমন জুসটা এখনও পান করছে।
রিচা? হুম। এই ছেলেটা কে? কোন ছেলেটা? ওই যে, ওই রিচার্ড নামের ছেলেটা। ও, এটা মিস্টার অ্যান্ডারসনের ছেলে রিচার্ড অ্যান্ডারসন। মিস্টার অ্যান্ডারসন কালকে কথা বললে না টিনার সাথে? হুম, তার ভাই। দুজনে যমজ। এ বার্থডেতে ভ্যানকুভার থাকায় আসতে পারেনি, এজন্য বোধহয় সকাল সকাল চলে আসছে। ও আচ্ছা। আমি আবারও জুসের গ্লাসে চুমুক দিলাম। আমাকে নিয়েই বুঝি কথা হচ্ছে। মাথা তুলে দেখলাম রিচার্ড। রিচা হেসে বলল, হ্যাঁ তামিনা কে তোমার পরিচয় দিচ্ছিলাম। রিচার্ড হাসল, তারপর যেন আপন মনেই বলল, আমি তো পরিচিত হতে এসেছিলাম। যাক বাদ দাও, হ্যাং ওভার কমেছে? একটু একটু, রিচা জবাব দিল। হ্যাং ওভার? আমি ভাবতে লাগলাম। তারপর এতক্ষণে লেমন জুসের ব্যাপারটা বুঝতে পারলাম। ইস, এতক্ষণে এটা আমার মাথায় আসেনি কেন? কাল রাতে কম বেশি সবাই ড্রিঙ্ক করেছে, শুধু আমি বাদে। নিজেকে খুব সাবধানে রেখেছি যাতে কেউ ভুলেও আমাকে ড্রিঙ্ক করাতে না পারে। রিচার্ড জিজ্ঞেস করলো, তোমার তামিনা কি হ্যাংওভার? আমি ড্রিঙ্ক করি না। কেন? গড মানা করেছে বুঝি? এ বলে হো হো করে হাসতে লাগলো। আমি চোয়াল শক্ত করে বললাম, আমি মুসলিম, ড্রিঙ্ক আমার জন্য হারাম। এটা সত্যি আমার গড আমাকে এটা পান করতে মানা করেছে। মুহূর্তে রিচার্ডের হাসি থেমে গেল। সে হয়তো এখনও জানে না আমি মুসলিম।